নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব মোহনবাগানকে নিয়ে ও ইস্টবেঙ্গলকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট বেরিয়ে আসে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো মোহনবাগানকে নিয়ে যে আপডেটগুলো বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানে জেসন কামিংসকে নাকি মোহনবাগান ম্যানেজমেন্ট আর 2 থেকে 3টে ম্যাচ দেখে নেবে। যদি জেসন কামিংস এই 2 থেকে 3টে ম্যাচের মধ্যে তার পারফরমেন্সে কোনো উন্নতি করতে পারে, তাহলে হয়তো জেসন কামিংসকে রেখে দেওয়া হবে, নাহলে হয়তো জেসন কামিংসকে আনরেজিস্টার করিয়ে জনি কাউকে রেজিস্টার করানো হবে। তো এরকমই একটা আপডেট আজ থেকে বেরিয়ে আসছে। এবার ব্যাপারটা হলো যে অত টাকা দিয়ে জেসন কামিংসকে মোহনবাগান ম্যানেজমেন্ট সাইন করিয়েছে, এরপর যদি তাকে ছেড়েও দেয় তাহলে তাকে একটা বড় টাকার ট্রান্সফার ফিতে তাকে ছাড়তে হবে। তো সেই জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট এটা দেখে নিতে চাইছে যে জেসন কামিংসকে 2 থেকে 3টে ম্যাচের মতো না টাইম দেওয়া হবে। যদি সে তার পারফরমেন্সে কিছু উন্নতি করতে পারে তাহলে তাকে রেজিস্টার করিয়ে রাখা হবে, যদি না উন্নতি করতে পারে তাহলে হয়তো তাকে আনরেজিস্টার করিয়ে জনি কাউকে রেজিস্টার করানো হবে। তো এরকমই একটা আপডেট নতুন বেরিয়ে আসছে। এবার ব্যাপারটা হলো যে যদি জেসন কামিংস তার পারফরমেন্সে কিছু উন্নতি করতে পারে তাহলে জেসন কামিংসকে রেজিস্টার করিয়ে রাখা হবে এবং ব্র্যান্ডন হ্যামিলের পরিবর্তে জনি কাউকে রেজিস্টার করানো হবে। তো এরকম সব আপডেট বেরিয়ে আসছে। তো এরপর যদি এই ব্যাপারটা নিয়ে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের জানিয়ে দেবো। তো মোহনবাগানকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসে, সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান সামনের মরশুমের জন্য তারা এখন থেকেই দল গোছাতে শুরু করে দিচ্ছে। তো যেটা জানা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট একজন স্প্যানিশ স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সামনের মরশুমের জন্য। তো প্লেয়ারটা কে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি, তো কথাবার্তা চালাচ্ছে এরকমই শোনা যাচ্ছে। তো এটা নিয়ে যদি কোনো আপডেট বেরিয়ে আসে নতুন, তো আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানের আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে আনোয়ার আলীর চোটটা খুব একটা গুরুতর নয়। তো আনোয়ার আলী খুব শিগগিরই সে ম্যাচ ফিট হয়ে যাবে। তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলীকে হয়তো মোহনবাগান কোচ এই হায়দ্রাবাদ ম্যাচে না পেলেও তারপরের এফসি গোয়া ম্যাচে আবার তাকে অ্যাভেলেবেল পাবে। তো আনোয়ার আলীকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছিলো, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ISL একটা নতুন নিয়ম চালু হতে চলেছে সেটা নিয়ে। তো যেটা শোনা যাচ্ছে যে ISL নাকি নীল কার্ড চালু হতে চলেছে। ব্যাপারটা হলো যে যদি কোনো প্লেয়ার নীল কার্ড দেখে তাহলে সেই নীল কার্ড দেখার পর সেই প্লেয়ারটি 10 মিনিট মাঠের বাইরে থাকবে। তো সেই প্লেয়ারটা যদি আবার নতুন করে নীল কার্ড দেখে তাহলে সেই প্লেয়ারটিকে আবার লাল কার্ড দেখিয়ে দেবে। ব্যাপারটা হচ্ছে যে আগে যেমন দুটো হলুদ কার্ড দেখলে তাকে লাল কার্ড দেখানো হতো, এবারও ব্যাপারটা সেমই থাকবে, কিন্তু প্রথম যে নীল কার্ডটা দেখবে সেই নীল কার্ডটা দেখার পর সেই প্লেয়ারটি 10 মিনিট মাঠের বাইরে থাকবে। ধরো কোনো একটা প্লেয়ার নীল কার্ড দেখে 10 মিনিট মাঠের বাইরে ছিল, তো সেই প্লেয়ারটা যখন আবার খেলা শুরু করলো 10 মিনিট বাদ, তো সেই প্লেয়ারটা আবার নতুন করে একটা হলুদ কার্ড দেখলো, তো সেই প্লেয়ারটিকে কী হবে, তখন সেই প্লেয়ারটিকে আবার লাল কার্ড দেখানো হবে, ঠিক আছে। আবার যদি কোনো একটা প্লেয়ার যদি দুবার নীল কার্ড দেখে তাহলে সেই প্লেয়ারটিকেও লাল কার্ড দেখানো হবে। তো নিয়ম মোটামুটি সব একই থাকছে, দুটো নীল কার্ড দেখলেও তাকে লাল কার্ড দেখানো হবে আর দুটো হলুদ কার্ড দেখলেও তাকে লাল কার্ড দেখানো হবে। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে ইস্টবেঙ্গল যে নতুন স্ট্রাইকারটিকে সাইন করিয়েছে ফেলিসিও ব্রাউন, তো এই ফেলিসিও ব্রাউন সে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো যেটা শোনা যাচ্ছে যে আজকেই ফেলিসিও ব্রাউন সে গুয়াহাটিতে ইস্টবেঙ্গল দলের সাথে যোগ দিয়ে দেবে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আপডেট ছিল, তো এই একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।